রকি, আগামীকাল হবে তোর জীবনের এক কঠিন পরীক্ষা। যেমন করে হোক সাগরকে তোর হারাতেই হবে, নইলে আমাদের মান সম্মান থাকবে না।
হ্যাঁ, কাল স্পোর্টসে সাগরকে সব বিষয় হারিয়ে চ্যাম্পিয়ন হব আমি, শুধু আমি। আমি ছাড়া এই প্রতিষ্ঠানে কেউ কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবে না।
হবে রকি, হবে, প্রেমা হবে।
হ্যাঁ, প্রেমা হবে মেয়েদের মধ্যে চ্যাম্পিয়ন, ছেলেদের মধ্যে চ্যাম্পিয়ন হয়ে আমি প্রেমার হৃদয়ের চ্যাম্পিয়ন হব। সাগর, এবার তোকে আমি ডোবা বানিয়ে ছাড়বো।